এই মামু ব্যাটারি চলে আসতেছে, টেনশন কিচ্ছু হবে না।
ভিউয়ার্স, আজকে আমি যাচ্ছি আমাদের এলাকায় যে গাছগুলোতে পিঁপড়া ডিম পাওয়া যায় সেখানে হতে পিঁপড়া ডিম কালেকশন করব এবং পিঁপড়ার ডিম কালেকশন করার পরে সেই ডিমগুলো হতে পিঁপড়া কীভাবে আলাদা করব এবং টোটাল প্রসেসটা আপনাদেরকে দেখাবো। খুবই সহজ পদ্ধতিতে আপনারা ডিম কালেকশন করার পরে ডিম হতে পিঁপড়াগুলো আলাদা করতে পারবেন। তাহলে চলুন দেখে আসি। প্রথমে একটি মোটা তারের সাহায্যে একটি গোল রিং তৈরি করতে হবে। সেই রিংয়ের সাথে একটি কাপড় পেঁচিয়ে দিয়ে কাপড়ের নিচে গিট মেরে দিতে হবে। দিয়ে বাঁশ হতে প্রায় আধা হাত উপরে এটি বাঁধতে হবে। এরপরে আপনি ডিমের বাসার মধ্যে বাঁশটিকে আস্তে করে ঢুকিয়ে দিয়ে ধীরে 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 ঝাঁকি মারবেন, তাহলে ডিমগুলো সব সেই রিংয়ের ভিতর বা কাপড়ের মধ্যে এসে কালেকশন হবে।
হ্যাঁ
এই যে সামনে ওর একটা ভাঙা হয়েছে,
ওই
এইসব যায় না। ও শেষ হয়ে গেছে। ওরা চালাক, যাওয়া যখন যত উপরে বাঁধবে।
এখন কাঁঠালের সিজন, কাঁঠালে আঠা পাওয়া যায়। আপনারা রিং হতে ঠিক দুই থেকে তিন হাত নিচে কাঁঠালে আঠা দিয়ে বাঁশটাকে পেঁচিয়ে দিতে পারেন, যেন পিঁপড়া উপর থেকে নিচে না আসতে পারে, অথবা আইকা আঠা কিনে আইকা আঠাও দিতে পারেন। এটা পেঁচিয়ে রাখলে উপর থেকে পিঁপড়াগুলো নিচে নেমে আপনার হাত পর্যন্ত আসতে পারবে না। এখানে কাপড়ের নিচে দেখা যাচ্ছে যে দুটি গিট। প্রথম গিটটি হচ্ছে একেবারে নিচে একটি গিট মারা গিট মেরে রেখেছিলাম এবং দ্বিতীয় গিটটা হচ্ছে আমি দু একটি বাসা থেকে পিঁপড়া ডিম কালেকশন করব। সেক্ষেত্রে প্রথম বাসা থেকে কালেকশন করা ডিমগুলোর ঠিক কালেকশন যেখানে হয়েছে তার উপরে একটি গিট মেরে দিয়েছি, কারণ যদি একটি বাসা খুঁজতে দেরি হয় বা পারতে দেরি হয়, দেখা যাচ্ছে ওখান থেকে ডিমগুলো নিয়ে পিঁপড়া উপরে উঠে আসছে। তো ওখানে গিট মারার উদ্দেশ্য হচ্ছে যেন পিঁপড়া উপরে আসতে না পারে।
মানে দুইটা গিট দেওয়ার কারণ হচ্ছে প্রথমে একটা বড় বাসাতে কালেকশন করি, সেটা এই পর্যন্ত ছিল। তো বাসা খুঁজতে দেরি হবে, এর মধ্যে পিঁপড়া তাদের ডিম নিয়ে চলে যাবে, সেজন্য এখানে একটা গিট বেঁধে দিয়েছি যেন এর মধ্যে যেতে না পারে। সেকেন্ড বাসা এখান থেকে শুরু, সেকেন্ড বাসা থেকে এখান থেকে কালেকশন করছি, পরে আবার গিট মারি দিলাম, কারণ এখান থেকে অলরেডি তারা ওই ফাঁক দিয়ে ডিম নেওয়া শুরু করে দিয়েছে। এই যে ডিম নিয়ে পালাচ্ছে। তো এখন এই গিটটা খুলবো, খুলে ডিমগুলো কালেকশন করবো। গতকালকে কিছু কালেকশন করেছিলাম, ওইগুলো ভিডিও শেষে দিয়ে দিব। তো আমরা এটা এখন খুলে ডিমগুলো কালেকশন করব। প্রথম গেটটা খুলে দিলাম, দেওয়ার পরে ডিমগুলো এখানে আসলো। এখন সেকেন্ড গেটটা খুলে দিব।
দুই জায়গাটা এক জায়গায় করলাম, এখন নিচেরটা। এই হচ্ছে আজকের কালেকশন। এটার ভিতরে এখন অনেকগুলো আছে, এখন এগুলোকে পরিষ্কার করা লাগবে। মোটামুটি খারাপ না, ভালো কালেকশন আসছে আজকে।
ডিম কালেকশনের পরে ওই যখন পিঁপড়াগুলো দেখা যাবে ডিমের উপর বা আশেপাশে ঘোরাঘুরি করছে, তখন একটি কাপড় আপনার ডিমের উপর বিছিয়ে দিবেন। দিয়ে একটু নাড়াচাড়া করলে ডিম হতে পিঁপড়াগুলো সব ওই কাপড়ে চলে আসবে। তখন কাপড়টি ফেলে দিলে আস্তে আস্তে এভাবে কয়েকবার করলে আপনার ডিমটি পরিষ্কার হয়ে যাবে। তখন আপনি একদম পরিষ্কার ডিমটি পেয়ে যাবেন।
সব পিঁপড়া চলে গেছে। গতকালকে তাও ছোট ডিম ছিল, আজকে সবই বড় ডিম।